কাম করতেছে।
আসসালামু আলাইকুম, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি আমাদের বহরপুরি হাট থেকে শুকনো হলুদের বাজার জানানোর চেষ্টা করতেছি। এক সময় আমাদের বহরপুরির হাট খুব নাম ছিল, হলুদের নাম ছিল, এক নামে সবাই হলুদ কিনতো আমাদের বহরপুর হাটেতে, আর এই নামে কয়া মানুষ হলুদ কিনতো। তো বর্তমান বিভিন্ন জায়গায় হলুদ উঠে দেওয়ার কারণে আমাদের এই হলুদের বাজারটা একটু মানুষ কমছে না। তা আমি আমাদের রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, সেই জায়গা থেকে আমাদের হাট বিশ্বের দরবারে প্লাস বাংলাদেশের সব জায়গায় জানানোর স্বার্থে আমি ভিডিওটা করছি। এই যে আমার বড় ভাই আছে কায়ম, তার মুহূর্তে কিছু কথা শোনেন। ভাই, আপনি কিছু বলেন আমাদের বহরপুরের হাট সম্বন্ধে, হলুদ সম্বন্ধে।
আসলে আমাদের বহরপুরের হাটের যে হলুদের যে একটা সুনাম, এটা সারা বাংলাদেশে একসময় ছিল। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে বহরপুর হাটে মানুষ হলুদ কিনতে আসতো, সেটা আমরা নিজেরাও তার বাস্তব প্রমাণ। কারণ আমারও ব্যবসার বয়স অনেক দিন, আমি এই ব্যাপারীগুলোকে চিনি কম বেশি। তারা বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আমাদের এখানে আসতো। তো এখন দেখা গেল যে সময়ের পরিবর্তনে অনেক ডিস্ট্রিক্টে হলুদ জন্মার কারণে ওই ব্যাপারীগুলো আসে না।
পারের দাম তো জানার লাগবে পরে।
তো আমাদের এখানে এখন ইনশাল্লাহ আপনারা আসলে হলুদ পাবেন, হ্যাঁ, ভালো মূল্যে হলুদ কিনতে পারবেন। সব মাল ধরনের মাল আছে।
আর আজকে ভাই, আজকের বাজারটা মাথার বাজার কত বিক্রি হলো এটা আপনি বলবেন যে?
আজকের বাজার বিক্রি হয়েছে ৮,৬০০, ৫০০, ৪০০ এরকম বিক্রি হয়েছে।
আমাদের হাটে যদি আপনারা আসেন, ঢাকা থেকে আসেন, রাজবাড়ি হয়ে আসবেন। রাজবাড়ি থেকে আমাদের হাট 15 কিলোমিটার দূর, 30 টাকা ভাড়া। আর যদি যশোর, মাগুরা, খুলনা এই সাইড থেকে আসেন তাহলে ভাড়া 50 থেকে 60 টাকা পড়বে। ধন্যবাদ। কে কোন জায়গাতে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি প্রত্যেক হাটের বাজার আমার এই পেজের মাধ্যমে আপনাদের জানিয়ে থাকি। আসসালামু আলাইকুম।